This is me, Shuraya. I'm a student of class 8 at Cox's Bazar Government Girls High School, and recently I've got a chance to go to America by attending Amerasian Tesla Olympiad, and I have achieved gold medal. Cox's Bazar বলতে গেলে একটি খুব প্রান্তিক অঞ্চল বাংলাদেশের। কক্সবাজারের মতো জায়গা থেকে আমরা দেশের বাইরে, এটাও আমাদের খুবই গর্বের বিষয় আমাদের কাছে যে কক্সবাজারের স্পিক আপের মতো একটি প্রতিষ্ঠান আছে এই বলেই আমরা এই সুযোগটি পেয়েছি। স্পিক আপের রাসেল স্যার আমাদেরকে এই অলিম্পিয়াডগুলো দেওয়ার জন্য উৎসাহিত করে এক্সট্রা ক্লাস নিচ্ছে এবং আমি রাসেল স্যারকে বলতে শুনেছি একজনকে যে সে চাচ্ছিল যে অলিম্পিয়াডটি দিবে না, স্যার বলছে সমস্যা নেই, দরকার পড়লে আমি তোমাকে নিজে ফান্ড দেবো, তুমি দাও, তুমি ট্যালেন্টেড স্টুডেন্ট, তুমি পারবা। আমরা সবাই চাই একটা ইনস্ট্যান্ট রেজাল্ট, সবসময় যে আমি 2 মাস অথবা 3 মাস প্র্যাকটিস করলাম যে তারপর আমি একজন স্পিকার হয়ে যাব, but it's not like that. We have to practice a lot. I have been practicing English for 3 years and I'm practicing grammar, phonetics and spoken. আসলে স্পিক আপ আমাদেরকে সব কিছু দিয়েছে এবং আমরা স্পিক আপে ফ্রাইডেতে সবসময় স্পোকেন ক্লাস করি, যেখানে আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস আছে যে শুক্রবারে আমরা হয়তো কোথাও বেড়াতে যাচ্ছি না, কোথাও একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করছি না, জাস্ট ক্লাসের জন্য। অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু মিলেই আমাদের এই অর্জন এসেছে। শুধু এটি একদিন আসে নাই, আমরা গত 3 বছর ধরে প্র্যাকটিস করে যাচ্ছি।